আমার বৌমা চাকরি করে। প্রথম প্রথম কেমন একটা অনুভূতি, কি করে সংসার করবে, আসলে সেকেলে মনোভাব তো। তারপর দেখি ছুটিতে যেদিন নিজেদের জন্য বিরিয়ানি তৈরি করে, আমার জন্য পনিরের তরকারি করতে ভুলে যায় না। রোজ সকালে জিজ্ঞাসা করে কি রান্না করে দিয়ে অফিস যাবে। আবার অফিস থেকে ফিরে রাতের খাবার করে। আমার বৌমা শার্ট প্যান্ট পরে, ভাবি এসব কি, তারপর দেখি আত্মীয়ের বাড়ি যাওয়ার সময় শাড়িটা আমার মতো করেই পরছে। একটাই ছেলে আমার, যখন রোজ অফিস থেকে বাড়িতে ফিরে আমার কাছে এসে আগে বসে, তখন বুঝতে পারি পরের বাড়ির মেয়ে কোনোদিনও মা ছেলের ভালোবাসার মধ্যে আসবে না। টিভি রিমোট নিয়ে যখন চ্যানেল ঘোরাতে অসুবিধা হয়, তখন মনে হয় আমার রেডিও ভালো। তখনই বৌমা এসে আমার পছন্দের গানের চ্যানেলটা দিয়ে যায়। ওরা যেমন হিন্দি সিনেমা দেখে, তেমন বৌমাই তো বলে, মা আজ সবার উপরে সিনেমাটা দেখব।